লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে বরানগর শরীরে তোর সত্য বিয়ে মতো তোর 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 শ্বশুর বাড়ি টিনের চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাঁড়ি বাসি রুটির সঙ্গে নুন সঙ্গে ভাত একটুখানি তাতেই সই তুই তখন বস্তি ঘরে রানি কিন্তু যেটা বলার কথা কে তোর বর কোন ছেলেটা বাহাত নেই গলায় কে দিল তোর এই বিয়েটা লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর শিকরে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবে রাগ ছিল না নিশ্চিতকালে যে দুঃখটা ভারত জুড়ে যে দুঃখটা চালে ডালে বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি বম্বে গেলি দুবাই গেলি এবং তুই ফিরেও এলি লক্ষ্মী তুই দুবাই বসে সরুচালের ভাত খেতিস হুইস্কির বোতলগুলো ছিল যে তোর দু চোখে বিষ শিখতে হলো সে বিষ খেতে বিষ না খেলে ছিল চাবুক ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দীঘির বুক প্রথমে তোকে তোর বাবা মা ছিল অল্প দামে বরানগর বম্বে গোয়া দুবাই এসে বিক্রি থামে এখানে তোর বিক্রি শেষ জল শুকলো তোর দিঘিতে একটা লোক এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে লোকটা কে রে লোকটা বুড়ো লক্ষ্মী তুই ওকে চিনিস ও তোর বর ও তোর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ের রাতে এক ঝলক বরানগরে তুই একবার কোথায় খেত কোথায় শুতো থেকে থেকে যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি চর লোকটা কেড়ে আজ প্রথম ধরল হাত নিজের বর চুরি পড়ালো নতুন শাড়ি টিকিট কেটে বম্বে মেল মাটির ফাঁড় সেদ্ধ মেল চলেছে এলো বিকেল বাড়ি ফিরেছে বাড়ির বউ রোমাঞ্চিত হাতির লোম এই বাড়ি তোর আসল বাড়ি বাড়ির নাম লিলুয়া হোম এখানে এসে পৃথিবী পেলি দেখতে পেলি দেবী নিয়তি সন্ধে হলে বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী